যারা বলে যে আসলে ক্ষমতা চিরস্থায়ী, এটা আসলে একটা ভুল কথা। সো আমি যে জায়গায় আছি এটার নাম কিছুদিন আগে প্রায় দুই হাজার চব্বিশ সালও আমি এখানে আসলাম, এটার নাম ছিল চন্দ্রিমা উদ্যান। সো জানি না কী কারণে এটার নাম চন্দ্রিমা উদ্যান ছিল। আর এখন সেই স্থানে আমি আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর, নভেম্বরের লাস্ট হবে, এখন আসলাম, এখন দেখি এটার নাম হলো জিয়া উদ্যান। সো কেউ একজন হয়তো নামটা পরিবর্তন করে ভাবছিল আসলে ইতিহাস মুছে ফেলা যায়, সে সহজে ইতিহাস মুছে ফেলা যাবে। আসলে এটা একটা ভুল ধারণা। আমার মনে হয় ইতিহাস কখনো মোছা যায় না, তা আজ হোক কাল হোক সে ফিরবেই, ঘুরে ফিরে আসবে। সো এটার নাম হলো এখন জিয়া উদ্যান। মূলত এটার নাম আগেও জিয়া উদ্যান ছিল। যাই হোক, জানি না কী কারণে এটার নাম পর মানে পূর্ববর্তীতে চন্দ্রিমা উদ্যান দেওয়া হয়েছিল আর কি। সো এখন আবার সেই জিয়া উদ্যানই নামে আসলো। সো আমরা কি বুঝলাম, ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়। আপনি আজকে ভালো করলে পরবর্তীতে সেই ভালোর ফল আপনি অবশ্যই পাবেন, আর খারাপ করলে খারাপ করলে অবশ্যই খারাপের ফলও পাবেন। সো।